জলবায়ু নীতিমালা বাস্তবায়নের ক্ষেত্রে একজন গণমাধ্যম কর্মীর প্রথম ভূমিকা হইতে পারে সচেতনতা সৃষ্টি করা। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতীয় আন্তর্জাতিক নীতিমালা সম্পর্কে আমরা সহজ ভাষায় কিভাবে জনগণকে এবং এর উপরস্থ যারা আছে কর্মকর্তা লেভেলের তাদেরকে কিভাবে সচেতনতা করতে পারি, এইসব বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করব এই নীতিমালার আলোকে। এবং আমরা 6টা বিষয় ইন্ডিকেট করছি, তার মধ্যে একটি হচ্ছে সচেতনতা সৃষ্টি করা, আর একটি হচ্ছে তথ্যভিত্তিক প্রতিবেদন তৈরি করা। তথ্যভিত্তিক বলতে হচ্ছে যে জলবায়ু বা পরিবেশ নিয়ে তো বিভিন্ন সময় ঘটনা ঘটে, মানে বিভিন্ন সময়ের যে তথ্যপত্র থাকে সরকারি দপ্তরে সংরক্ষিত বা যারা বেসরকারি সেক্টরগুলোতে কাজ করে তাদের কাছে সংরক্ষিত, এই ডাটাগুলোকে বিশ্লেষণ করে আমরা কিভাবে প্রতিবেদন তৈরি করতে পারি। আর 3 নম্বরে হচ্ছে আমরা কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করতে পারি। জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে আমরা ওইখানে যে লিখছি আমি তার থেকে সংক্ষেপ করে আর কি মুখে মুখে বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আছে, শিল্প প্রতিষ্ঠান আছে বা সমাজে যে ধরনের প্রতিষ্ঠানগুলো কাজ করে সেই সকল প্রতিষ্ঠানে জলবায়ুর যে নীতিমালা বা আন্তর্জাতিক ক্ষেত্রে যে নীতিমালা রয়েছে সেগুলো তারা কিভাবে তাদের প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করছে এবং সেইখানে কোনো ব্যত্যয় ঘটছে কিনা সেই বিষয়টিকে আমরা এখানে তুলে আনবো এই ধরনের প্রতিবেদনের মাধ্যমে। আমরা কিন্তু এটার ধরন ধরেন হচ্ছে যে আমরা জবাবদিহিতা নিশ্চিত করবো লিখছি, কিন্তু এই ক্ষেত্রে আমরা সকল সেক্টরের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য আর কি প্রতিবেদন করব। এরপর হচ্ছে নীতি নির্ধারকদের কিভাবে প্রভাবিত করব। আপনি আপনার আলোচনার সময় যে বলছিলেন যে এই যে নীতিমালাগুলো হয় এটা তো পরবর্তীতে আবার সংশোধিত হয়। ধরেন একটা নীতিমালা হলো 2012-তে, সংশোধিত 2014। তো এই নীতিমালার ক্ষেত্রে আমরা যে নীতি নির্ধারক রয়েছে তাদেরকে কিভাবে প্রভাবিত করতে পারি, তারা যে নীতিমালাটা তৈরি করছে সেই নীতিমালায় কোনো ব্যত্যয় আছে কিনা, প্রান্তিক মানুষের সাথে তাদের কোনো অসামঞ্জস্যতা আছে কিনা, সেই জায়গাটা তুলে ধরে যদি আমরা প্রতিবেদন তৈরি করতে পারি তাহলে হয়তো বা তাদের পরবর্তী যে সংশোধিত নীতিমালা হবে সেইখানে এটা কাজে দিতে পারে, দিবে কিনা জানি না, দেওয়ার সম্ভাবনা তৈরি হইতে পারে। আর একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এটা 5 নম্বরে রাখছি, স্থানীয় কণ্ঠস্বরকে মানে জাতীয় পর্যায়ে কিংবা উচ্চতায় কিভাবে নিয়ে যাব। স্থানীয় কণ্ঠস্বর বলতে আমরা এই যে জলবায়ু পরিবর্তন বা পরিবেশগত ঝুঁকির জায়গায় যে মানুষগুলো থাকে প্রান্তিক উপকূলে, যারা বিভিন্ন সময় ঝড় জলোচ্ছ্বাস বা এই সকল কারণে ক্ষতির শিকার হয় বা জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতির শিকার হয়, সেই সকল প্রান্তিক মানুষের কণ্ঠস্বরকে আমরা কিভাবে জাতীয় পর্যায়ে তুলে ধরবো এইসব বিষয় নিয়ে প্রতিবেদন তৈরি করবো আমরা। 6 নম্বরে সর্বশেষ যে আমরা আন্তর্জাতিক সংযোগ গড়ে তোলা, মানে জলবায়ু বিষয়টা তো সারা বিশ্বব্যাপী একটা বৈশ্বিক বিষয়, তো সেই বিষয়টাকে আমরা আমাদের প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায় থেকে শুরু করে কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে রিলেট করতে পারি, এই ক্ষেত্রে আপনারা কপের কথা বলছেন, কপের আলোচনার সাথে বা সেইখানে সিদ্ধান্তের সাথে আমরা প্রান্তিক পর্যায়ে যে বিষয়গুলোকে দেখছি এটাকে সমন্বয় করে প্রতিবেদন তৈরি করলে আমার মনে হয় যে এটি জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে ভূমিকা রাখবে। আমাদের গ্রুপ নাম্বার আমি জানি না, গ্রুপে ছিলাম হচ্ছে আমি সুমন শিকদার, আসাদ তালুকদার, নুরুল্লাহ দনিক, শাহ আলী। ধন্যবাদ সকলকে। কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।